আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহু নাযালা আহসানাল হাদিস। আপনি চিন্তা করেন তো, আল্লাহ রাব্বুল আলামিন Qoran কে বহু জায়গায় Qoran কে হাদিস বলেছেন। সূরা কাহফে আল্লাহ তাআলা কি বলেন? আয়াত নম্বর 6 আল্লাহ তাআলা বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ নাযিল করেছেন উত্তম হাদিস। আমরা সুন্নাত খুতবা কি বলি? ফাইন্না খায়রা হাদিসি কিতাবুল্লাহ, ফাইন্না খায়রা হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোত্তম বাণী কার বাণী? আল্লাহর বাণী। এখানে হাদিস বলা হচ্ছে। আল্লাহ বলতেছেন, আল্লাহ কি বলতেছেন? আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাযিল করেছেন। তো নিজেকে Qoran কেও হাদিস বলা হয়েছে এবং হাদিসকেও হাদিস বলা হয়েছে।
আহলে হাদিস অর্থ হলো হাদিসের অনুসারী। আর Qoran এবং হাদিস দুটোকেই হাদিস বলা হয়। আল্লাহ পাক নিজেই Qoran এ বলছেন আল্লাহ নাযালা আহসান হাদিস, আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন। এইভাবে Qoran এ প্রায় 14 জায়গায় হাদিস, Qoran কে হাদিস বলা হয়েছে। আহলে হাদিস অর্থ হাদিসের অনুসারী, পারিভাষিক অর্থে পবিত্র Qoran ও সহিহ হাদিসের অনুসারী।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Qoran মাজিদের বহু জায়গায় Qoran কে হাদিস এবং হাদিসকে Qoran বলে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Qoran মাজিদের বহু জায়গায় Qoran কে হাদিস এবং হাদিসকে Qoran বলে উল্লেখ করেছেন।
আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো,
তারা আহলে হাদিসকে থামাতে চাই। কেন জানেন? আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো,
আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো,
নাযালা আহসানাল হাদিস, আল্লাহ অতি উত্তম হাদিস Qoran নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আফা মিন হাযাল হাদিসি তাজাবুন, তারা কি এই হাদিস শুনে, আমার এই Qoran শুনে আশ্চর্য বোধ করছে? আল্লাহ পবিত্র Qoran কে হাদিস বলে আখ্যায়িত করেছেন। 13 জায়গায় বলছে Qoran কে হাদিস। হাদিসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, এই দুনিয়ার সবচেয়ে বড় কিতাব হলো হাদিস, হলো আল্লাহর কালাম। ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে আল্লাহর রাসূল বলছেন পবিত্র Qoran হাদিস, ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব হলো সবচেয়ে বড় হাদিস, সবচেয়ে নিয়ামতপূর্ণ হাদিস, উত্তম হাদিস হলো আল্লাহর কালাম।
হাদিস হাদিসকে বলা হয়, হাদিস Qoran কে বলা হয়। তবে এই হাদিস বাদা ইউমিনুন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সবচেয়ে ভালো হাদিস নাযিল করেছে। সবচেয়ে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচেয়ে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব Qoran. তাহলে আহলে হাদিস মানে যারা Qoran ও মানে আর তারা হাদিসও মানে।
তাহলে হাদিস এখন কয়টা? হ্যাঁ, এক নম্বর হাদিস হলো আল Qoran, দ্বিতীয় হাদিস তো সবাই জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে হাদিস এখন কয়টা? হ্যাঁ, এক নম্বর হাদিস হলো আল Qoran, দ্বিতীয় হাদিস তো সবাই জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস।
হাদিস আর যেটা মন মতো হবে না সেটা জয়ীফ, ওটা মুনকার, ওটা প্রত্যাখ্যাত। এই হলো আহলে হাদিসের পরিচয়। এই আমাদের এই আহলে হাদিস বন্ধুরা, এরাই হচ্ছে ফেরকায়ে আহলুল Qoran. ওটার নাম পরিবর্তন করে ওরা ছিল আহলুল Qoran নামে আমাদেরকে ধোকা দিয়েছে। আহলুল Qoran Qoran ওয়ালা, তাও তো একটু বোঝা যায় যে Qoran ওয়ালা কেন বলে, হাদিস কি মানে না, প্রশ্ন জাগতে পারে। কিন্তু এদের নামটা আরো জঘন্য, এরা নিজেরা নিজেদেরকে আহলুল হাদিস, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে।
হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে। মোহতারাম হাজরিন, এই হচ্ছে বর্তমান জমানার আহলুল Qoran. প্রকৃত অর্থে যারা আহলুল হাদিস দাবি করছে তারাই ওই সমস্ত, তাদেরই প্রেতাত্মা এবং তাদেরই অনুসারী। এইভাবে তারা শরীয়তে ইসলামের অত্যাবশ্যকীয় অনেকগুলো বিধানকে তারা অস্বীকার করে দিয়েছে হাদিসকে অস্বীকার করার মাধ্যমে। তখনও পর্যন্ত কোনো সাংগঠনিক রূপ নেয়নি। পরবর্তীতে এসে এই পাকিস্তানের আব্দুল্লাহ চাকরালভি এবং তার সহকারী ছিল মৌলভী আসলাম জিরাজপুরি, তারা এটাকে একটা সাংগঠনিক রূপ দিয়ে এটার নাম দিয়েছে আহলুল Qoran. এই হলো আহলুল Qoran এর ইতিহাস। আহলুল Qoran মানে কোরআনওয়ালা। আহলুল Qoran অর্থ কি? কোরআনওয়ালা। আমরা কোরআনওয়ালা। কোরআনওয়ালা মানে কি? কোরআনওয়ালা মানে আমরা হাদিস মানি না। যদি বলে মুনকিরুল হাদিস, যদি তাদের নামটা হতো মুনকিরুল হাদিস, হাদিস অস্বীকারী, তাহলে মুসলমানরা কি তাদের দলে ভিড়বে? ভিড়বে না। এই জন্য তারা নাম দিয়েছে আহলুল Qoran, আমরা কোরআনওয়ালা। আমাদের দেশে এই আহলুল Qoran এর এই কাজ পুরাদমে চলছে। আমি শুধু মাওলানা লুৎফুর রহমান ফরাইজির আলোচনার সাথে আমার আলোচনাটা একটু মিলিয়ে আমি কথা শেষ করছি 2 মিনিটে, আমাকে অনেক দূর যেতে হবে। আমার মসজিদের পাশে মাত্র 1.5 কিলোমিটার দূরে এক ভদ্রলোক আছেন, তহা বিন হাবিব। উনি 3 ওয়াক্ত নামাজ পড়েন এবং তার অনুসারীরা সবাই 3 ওয়াক্ত নামাজ পড়ে। তার সাথে একবার আমার মুনাজারা হয়েছে। তার দলিল কি? দলিল হলো কোরআনে আল্লাহ পাক কোথাও 5 ওয়াক্ত নামাজের কথা বলেননি, 3 ওয়াক্ত নামাজের কথা আছে। মিন ক্বাবলি সালাতিল ফাজরি ওয়া হিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যাহিরাতি ওয়া মিন বা'দি সালাতিল ইশা। ফজর, যোহর, এশা, আসর মাগরিবের কথা কোরআনে কোথাও নাই। তো কোরআনে 3 ওয়াক্ত আছে, আমরা 3 ওয়াক্ত পড়ি। বলুন তো দেখি এরা কোন দলে বিশ্বাসী, কোন আকীদায় বিশ্বাসী? তারা হাদিসকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, 3 ওয়াক্ত নামাজ পড়ে। এই এরা হলো আহলুল Qoran, কিন্তু নাম আহলুল Qoran নেই এখন বাংলাদেশে। আর বর্তমান সময়ে এই মাওলানা লুৎফুর রহমান ফরাইজির মুখে যাদের কথা ওই যে বন্ধু বললেন, এই আমার বন্ধুরা, এরা হচ্ছে ওই আহলুল Qoran নামের ওই দলটাই ওই পুরান বউ নতুন শাড়ি পরে জাতির সামনে আবির্ভূত হয়েছে। বউটা কিন্তু পুরান, অনেক আগের। শ্বশুর শাশুড়ি তার উপরে অসন্তুষ্ট হয়ে তাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে আবার এদেরকে ধোকা দেওয়ার জন্য নতুন শাড়ি পরে বিউটি পার্লারে গিয়ে আবার চেহারা পরিবর্তন করে প্লাস্টিক সার্জারি করে সে নতুন করে আবার এসেছে। আসলে বউ এটা পুরান। ওই আহলুল Qoran ওই খারেজি থেকে শুরু হয়েছে, মুতাজিলা, শিয়া, এরপরে সেই স্যার সৈয়দ আহমদ, এরপরে মৌলভী চেরাগ আলী, আব্দুল্লাহ চাকরালভি, এরপরে আপনার পরবর্তীতে আসলাম জিরাজপুরি। এই এরা যেই আকীদাটা উম্মতের মাঝে ছড়িয়েছে যে হাদিসকে বাদ দিয়ে দাও, হাদিস বাদ দিয়ে দাও, হাদিসের অনুসরণ করা যাবে না, আমরা কোরআনকে অনুসরণ করব, এই দলটাই এখন আহলুল হাদিস নামে আবির্ভূত হয়েছে। আপনি বলবেন কেন? তারা তো বলছে আমরা আহলুল হাদিস, আমরা সহিহ হাদিস মানি, তারা হাদিস অস্বীকার করলো কেমনে? এর পুরো উল্টা কথা আমি বললাম না ভাই। আহলুল হাদিস প্রকৃত অর্থে ওই মুনকিরুল হাদিস, হাদিস অস্বীকারী।
আমাদের আকাবিরদের মধ্যে একজন বড় ব্যক্তি ছিলেন মৌলভী আমিন সফদার রহমতুল্লাহ আলাইহি। আমিন সফদার রহমতুল্লাহ আলাইহির দর্সে আমার উস্তাদ ও শায়েখ, আপনাদের সকলের পরিচিত বাংলাদেশের শ্রেষ্ঠ একজন অন্যতম আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারাকাতুহুম, তিনি ওনার দর্সে কয়েকদিন বসেছেন। আমি মুফতি দিলাওয়ার সাহেবের কাছে নিজ কর্ণে শুনেছি, সামি'তু বিউযুনাইয়া, তিনি বলেছেন মৌলভী আমিন সফদার রহমতুল্লাহ আলাইহি ক্লাসে বললেন যে এই আহলুল হাদিসদের পরিচয় হলো, যদি তুমি তাদের সামনে কোনো একটা ফিকহি মাসআলা পেশ করো, হেদায়া থেকে পেশ করলে, কুদুরি থেকে পেশ করলে, কিংবা অন্য কোনো মাযহাব, মালিকি মাযহাবের আল মুদাওয়ানাতুল কুবরা থেকে পেশ করলে, হাম্বলি মাযহাবের আল মুগনি থেকে পেশ করলে, কিংবা ইমামে শাফিঈর কিতাবুল উম থেকে পেশ করেছো, কোনো ফিকহি কোনো মাসআলা তার সামনে পেশ করো, সাথে সাথে বলবে যে ফিকহি মাসআলা, ফিকহের কিতাব আমরা মানি না, হাদিস আনো, হাদিস আনো। আপনাকে এই কথা বলবে, হাদিস দেখাও। তো আপনি একটা হাদিস নিয়ে গেলেন, হাদিস নিয়ে দেখালেন, এই যে দেখো হাদিসের মধ্যে এই কথা আছে। সে বলবে এটা কোন কিতাবের হাদিস? তিরমিজি শরীফের হাদিস। না, তিরমিজি শরীফের হাদিস হলে হবে না, এটা বুখারী শরীফের হাদিস লাগবে। আপনি বলেন যে ইমাম তিরমিজি তো হাদিসটাকে সহিহ বলেছেন, ইমাম তিরমিজি 100 বার সহিহ বলুক, আমাদেরকে বুখারী শরীফের হাদিস দেখাও। এরপরে আপনি যদি তার সামনে বুখারী শরীফের হাদিস পেশ করেন আর সে দেখে যে হ্যাঁ ঠিকই তো, কিন্তু এটা তার মন মতো হচ্ছে না, তখন বলবে যে বুখারী শরীফের হাদিস ঠিক, কিন্তু এটার সনদের মধ্যে সমস্যা আছে, হাদিসটা সহিহ না। বুখারী শরীফের হাদিসকেও তারা জায়গায় জায়গায় অস্বীকার করেছে, আপনাদের কাছে খবর নেই। বুখারী শরীফের হাদিসকেও তারা জায়গায় জায়গায় জয়ীফ বলে দিয়েছে, বুখারী শরীফের হাদিস বর্ণনাকারীকে তারা কাজ্জাব, মিথ্যাবাদীও বলেছে। তাহলে হাদিস অস্বীকার করলো কি করলো না? যেটা তাদের মন মতো হবে ওটা সহিহ হাদিস, আর যেটা মন মতো হবে না সেটা জয়ীফ, ওটা মুনকার, ওটা প্রত্যাখ্যাত। এই হলো আহলে হাদিসের পরিচয়। এই আমাদের এই আহলে হাদিস বন্ধুরা, এরাই হচ্ছে ফেরকায়ে আহলুল Qoran. ওটার নাম পরিবর্তন করে ওরা ছিল আহলুল Qoran নামে আমাদেরকে ধোকা দিয়েছে। আহলুল Qoran কোরআনওয়ালা, তাও তো একটু বোঝা যায় যে কোরআনওয়ালা কেন বলে, হাদিস কি মানে না, প্রশ্ন জাগতে পারে। কিন্তু এদের নামটা আরো জঘন্য, এরা নিজেরা নিজেদেরকে আহলুল হাদিস, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে। মোহতারাম হাজরিন, এই হচ্ছে বর্তমান জমানার আহলুল Qoran. প্রকৃত অর্থে যারা আহলুল হাদিস দাবি করছে তারাই ওই সমস্ত, তাদেরই প্রেতাত্মা এবং তাদেরই অনুসারী। এজন্য আমরা বারবার তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই, তাদের সাথে আমাদের কোনো লেনদেন নেই, কোনো আদাওয়াত নেই। শুধু আমাদের ঈমান রক্ষা করার জন্য আমরা আপনাদের সামনে এইভাবে গেয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হক বুঝার তৌফিক দান করুন, আমাদের সকলকে সহিহ ঈমানের সাথে উলামায়ে কেরামের অনুসারী হয়ে চলার তৌফিক দান করুন। আর সুনির্দিষ্ট যে বিষয়টা আছে, এই বিষয়টা যদি সম্ভব হয়, সামনে গাজীপুরে তো তাফসীর মাহফিল আছে, সম্ভব হলে ওখানেও আমি এই বিষয় উত্থাপন করে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা আমার জিম্মাদারিতে রয়ে গেল, আজকে পারলাম না সময়ের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আজকের এই ফিকহি সেমিনারকে কবুল করেন, উলামায়ে কেরামের প্রতিটি কথাকে আমাদেরকে একেবারেই অন্তরের কর্ণ দিয়ে শুনে এটাকে সবক হিসেবে মুখস্থ করে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।